Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার, উঠেছি তো সেই 6টা নাগাদ। ওঠার পরে জানতে পারলাম আজকে হচ্ছে স্ট্রাইক বসেছে, কি করব। তারপরে তো বাবানের ভাত টাত সব হয়ে গেছিলো। তারপর বাবা বলছে যে ধর্মঘট এরকম, স্কুল আজকে যেতে হবে না। আমি না কালকে নিউজ চ্যানেলে আমি যে কালকে সারাদিন ফেসবুক টেসবুকগুলো ঘাটলাম, আমি তো জানিই না যে ধর্মঘট। ভাগ্যিস বললো, নাহলে জানতামই না যে ধর্মঘট। কি আমার চুল উঠছে নাকি? যাই হোক, বাবানকেও তো ডেকে দিয়েছি, কখন থেকে ডাকছি, বাবান উঠে গেছে। তা যাই হোক, আজকে তাহলে বাড়িতেই সবাই, না সবাই বলতে এখন জানি না ও যাবে কি যাবে না। যাই হোক, দেখা যাক, স্ট্রাইক যখন তখন মনে হয় যাবে না, সরি। এই হচ্ছে আপাতত গল্প। তাহলে আমাদের মা মেয়ের আজকে সারাদিন এমনি এমনি ঢুসুম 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 আর পড়াশোনা, পড়তে বস পড়তে বস পড়তে বস, এইসব করে কাটবে।
আর আরে শোনো, সাবস্ক্রাইবার মাত্র 37।
ভালো হলো আজকে দিন ছুটি, আজকে ভালো করে। হ্যাঁ, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে কেউ একটু সাবস্ক্রাইব করো। কেন সাবস্ক্রাইব করছো না?
কত কষ্ট করে আমরা করছি,
ভিডিও বানা, একটা ভিডিও বানানো তো মুখের কথা নয় তো। প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমারও ভালো লাগবে, তোমরাও আমার ভিডিও দেখো, ভালো লাগবে।
তোমরা ট্রাই করো, ভিডিও করো, দেখবা।
বা আমার কী কী ভুল ত্রুটি হচ্ছে সেগুলো তোমরা বলো যে তুমি এখানটা ঠিক করো, ওখানটা ঠিক করো, যেহেতু আমি একদমই নতুন, সেগুলো তোমরা অবশ্যই বলো, আমি অবশ্যই শুনবো সেই কথাগুলো। কিন্তু প্লিজ আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো অবশ্যই, ঠিক আছে? হ্যাঁ চলো, বাবান বলছে দুধ রুটি খাবে, তাহলে ওই দুধ গরম করতে বসিয়ে আসছে, দুধটা গরম হোক।
আর গুড়
গুড় তো নেই বাবা, গুড় এবার বাড়ি যাবো তখন নিয়ে আসবো, মনে পাড়িয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ চলো তাহলে বাবা নিয়ে করি। আর ব্রেকফাস্ট তো খেতে দেরি আছে, আজকে তাড়াতাড়ি করবো, আজকে 8:30টার মধ্যে ব্রেকফাস্ট করে নেবো, যেহেতু বাড়িতে আছে। মানে এখনই কেমন খিদে খিদে পাচ্ছে জানো মা। ও কেন খিদে পাবে না, আজকে তো আমি ড্রাই ফ্রুটস খাইনি।
চল খাই না,
হরে কৃষ্ণ,
আমি ব্রাশ করে নি।
ছি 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 ছি, যা যা। চলো তাহলে টাটা, পরে আসবো। Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার, উঠেছি তো সেই 6টা নাগাদ। ওঠার পরে জানতে পারলাম আজকে হচ্ছে স্ট্রাইক বসেছে, কি করব। তারপরে তো বাবানের ভাত টাত সব হয়ে গেছিলো। তারপর বাবা বলছে যে ধর্মঘট এরকম, স্কুল আজকে যেতে হবে না। আমি না কালকে নিউজ চ্যানেলে আমি যে কালকে সারাদিন ফেসবুক টেসবুকগুলো ঘাটলাম, আমি তো জানিই না যে ধর্মঘট। ভাগ্যিস বললো, নাহলে জানতামই না যে ধর্মঘট। কি আমার চুল উঠছে নাকি? যাই হোক, বাবানকেও তো ডেকে দিয়েছি, কখন থেকে ডাকছি, বাবান উঠে গেছে। তা যাই হোক, আজকে তাহলে বাড়িতেই সবাই, না সবাই বলতে এখন জানি না ও যাবে কি যাবে না। যাই হোক, দেখা যাক, স্ট্রাইক যখন তখন মনে হয় যাবে না, সরি। এই হচ্ছে আপাতত গল্প। তাহলে আমাদের মা মেয়ের আজকে সারাদিন এমনি এমনি ঢুসুম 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 ঢুসুম, আর পড়াশোনা পড়তে বাস পড়তে বাস পড়তে বাস, এইসব করে কাটবে।
আর আরে শোনো, সাবস্ক্রাইবার মাত্র 37।
ভালো হলো আজকে দিন ছুটি, আজকে ভালো করে। হ্যাঁ তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। কেন সাবস্ক্রাইব করছো না?
কত কষ্ট করে আমরা করছি,
ভিডিও বানা, একটা ভিডিও বানানো তো মুখের কথা নয় তো। প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমারও ভালো লাগবে, তোমরাও আমার ভিডিও দেখো, ভালো লাগবে।
তোমরা ট্রাই করো ভিডিও দেখবা।
বা আমার কী কী ভুল ত্রুটি হচ্ছে সেগুলো তোমরা বলো যে তুমি এখানটা ঠিক করো, ওখানটা ঠিক করো, যেহেতু আমি একদমই নতুন, সেগুলো তোমরা অবশ্যই বলো, আমি অবশ্যই শুনবো সেই কথাগুলো। তো প্লিজ আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো অবশ্যই, ঠিক আছে? তা চলো, বাবান বলছে দুধ রুটি খাবে, তাহলে ওই দুধ গরম করতে বসিয়ে আসছে, দুধটা গরম হোক।
আর গুড়
গুড় তো নেই বাবা, গুড় এবার বাড়ি যাবো তখন নিয়ে আসবো, মনে পাড়িয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ চলো তাহলে বাবা নিয়ে করি। আর ব্রেকফাস্ট তো খেতে দেরি আছে, আজকে তাড়াতাড়ি করবো, আজকে 8:30টার মধ্যে ব্রেকফাস্ট করে নেবো, যেহেতু বাড়িতে আছে। এবার এখনই কেমন খিদে খিদে পাচ্ছে জানো মা। ও কেন খিদে পাবে না, আজকে তো আমি ড্রাই ফ্রুটস খাইনি।
চাও খাই না,
হরে কৃষ্ণ,
আমি ব্রাশ করে নি।
ছি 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 ছি, যা যা। চলো তাহলে টাটা, পরে আসবো। এই যে আমার সোনামা চলে এসেছে, তোমাদের একটা ম্যাজিক দেখাবে এখন। ওয়াও, হাততালি হাততালি। ও my goodness, wow, কোথায় শিখলি? শিখলিটা কোথায়? ও my গড,
আরেকটা স্টাইল, দাঁড়িয়ে করতে হবে। হাট আর দাঁড়াই।
oh my god, Baban school যাওয়ার কি দরকার, বাড়িতে একলাই করবি তাহলেই হয়ে গেল। এই ফ্যানে লেগে যাবে, নাম নাম নাম, খাট থেকে নাম, খাট থেকে নাম, খাট থেকে নাম।
এই দেখো।
এই চল আমি একটু রেস্ট করি এখন। গাইস কেমন ঘুম ঘুম পাচ্ছে, ঘুম ঘুম, কাজ নাই তখন কি করব। বর যাবে বাজারে মাছ আনতে, বাইরে পড়ছে। এখন বাজছে 8:05, নো কাজ, ঘুম পাচ্ছে ঘুম। ইস আগে জানলে তো উঠতামই না, ভালো লাগে না। চলো শুয়ে রেস্ট করি। আমার মেঘলা মেঘলা করছে, বাইরে আমার জামা কাপড় মেলা আছে, কালকে তো জামা কাপড় দীপা দিয়ে কেচেছিল, ওগুলো শুকায়নি, সকালেই সব মেলে দিয়েছি যাতে শুকিয়ে যায়, কিন্তু আবার মেঘলা মেঘলা করছে, কি যে হবে। চলো পরে আসি। আজকে ব্রেকফাস্ট তিনজনেরই একদম সেম সেম ব্রেকফাস্ট। 1 2। আজ অনেকদিন পর আবার সেই পুরোনো ব্রেকফাস্ট নিয়ে আসলাম, ওটস অমলেট। চলো খেয়ে নি তাহলে, তিনজনেরই আজকে একই ব্রেকফাস্ট। জানি না বর স্কুলে যাবে কি যাবে না, মনে হয় যাবে না, তবে পড়ছে তো জিজ্ঞাসা করতে পারছি না, যাবে না। তবে বাজারে তো যাবেই অবশ্যই। তবে ভাবছি আজকে বলবো চিকেন আনতে, কারণ মুখের স্বাদ কারোরই নাই সেরকম, তাই ভাবছি বলবো চিকেন আনতে। তা চলো খেয়ে ব্রেকফাস্ট করে নি, পরে আসবো।
তো এই যে আমি এখন শুয়ে শুয়ে তেল মাখছি। মা কি করছি
আরাম আরাম, বাবানের জীবন হচ্ছে আরামে আরাম।
দেখছো? এই দেখো, তেল দিচ্ছে। আজকে শ্যাম্পু করব, এই জন্য এখন এখন শ্যাম্পু করবো তো তেল দিচ্ছে এখন না, সে দুপুরে।
জোরে বল, শুনতে পাবে না গাইস।
চলো মা দিক আরামসে সে।
এই যে বসিয়ে দিয়েছি। আরে এবার ঘুম পাচ্ছে রে বাবান মেয়েটার।
The best thing about playing game is that they
is, তেল টেল দিয়ে বসিয়ে দিয়েছি, মাথা ঠান্ডা করে দিয়েছি। এবার পড়বে, এখন সারাটা দিন চলবে এই পড়া। আজকে ছুটি দিয়েছে, ভালোই হয়েছে একদিকে। কোনো রকম আমি রান্নাটা সেরে আসি, তারপরে এই যে আজকে এর পিছনেই বসে থাকবো আমি। বল বাবান বল, এবার কেন যে ছুটিটা দিল, ইস। মুখে বলতে পারছে না অন ক্যামেরায়, ও মনে মনে বলছে এটা, আর অফ ক্যামেরায় বলবে। তো চলো পড়ুক, আমি এদিকে রান্না করি গা। এখন বাজছে ঘড়িতে 11:15 মতো, বুঝলে? এখন আমি পেঁয়াজ ভাজছি, মানে রান্না হচ্ছে এখন আমার। বর খেয়ে চলে গেছে, মেয়ে তো আজকে বাড়িতেই আছে। তা এই পেঁয়াজ ভাজছি, রান্না হবে। কি রান্না হবে দেখাই। এই যে রান্না হবে চিকেন। মেয়ে আজকে বাড়িতে আছে, তাই মেয়ে আবদার করেছে যে চিকেন খাবে। আর আমারও একটু ইচ্ছা করছিল, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা টাইপের লেগেছে, তো মনে হচ্ছে একটু ঝাল ঝাল করে চিকেন কষা খাই, তো এই জন্য বানাচ্ছি। আর বর হচ্ছে ডাল, আলু সেদ্ধ আর মাছ ভাজা খেয়ে চলে গেছে। আর এদিকে আমি এখন মাংস কষাচ্ছি। আজকে আমি কখন স্নান করব, কখন যে পুজো দেব, কোনো আজকে আমার টাইমের ঠিক ঠিকানা নেই। তো চলো রান্না সারি। আর ওইদিকে আর বলো না, আমার চিৎকার করতে করতে আমার গলা ভেঙে যাচ্ছে। আমার মেয়ে তো পড়তে বসছেই না, কি বলবো বল। হারে বাবান, শুধু তো ইংলিশটা হয়েছে, ড্রয়িং স্যারের ড্রয়িং দুটো করে নে। ড্রয়িং স্যারের ড্রয়িংটাতে হাতি দেয়নি জানো। যাও মা। এমা সিঁড়িটা এখনো দীপাতি ঝাড় দেয়নি কিছু না, জল নিয়ে চলে আসলো। যা ড্রয়িং স্যার দুটো ড্রয়িং কর যা।
অন্য ড্রয়িং করবো
কেন স্যার যেটা দিয়েছে ওটা কর আগে।
না,
চলো ওদিকে আমি রান্না করছি। এটা বাজলো না কেন আমার? যা করো।
অন্য ড্রয়িং করবো।
চলো এদিকে এখন পেঁয়াজ ভাজা চলছে। ভেবেছিলাম আজকে একটু অন্যরকম করে করবো, কিন্তু আমার আর ধৈর্য নয়, আর ভালো লাগছে না এই রান্নাঘর আমার পড়ে থাকতে। এখন প্রচুর কাজ আছে বাইরে, বিছানাপত্র কিচ্ছু তুলিনি, কি করলাম সকাল থেকে আমি তাহলে বলো। আর এই কাটতে বাটতেই টাইম চলে গেল দুনিয়ার, কি বলবো। চলো এরা সব শাড়ি পরে আসবো। বাইরে এরকম ওয়েদার, তার সাথে চলছে এখন জোর কদমে চিকেন কষা। আজকে না আমি একটু ক্যাপসিকাম দিয়েছি, ক্যাপসিকাম দিয়ে তোমরা চিকেন বানাবে, দেখবে একটা দারুণ একটা ফ্লেভার আসবে, দারুণ মানে দারুণ একটা ফ্লেভার, হেভি লাগে ওটা খেতে। এই জন্য আজকে আমি অনেক দিন পর আজকে ক্যাপসিকাম দিয়ে চিকেন বানাচ্ছি।
চলো এখন কষার পর্ব চলছে, এখন শুধু কষাবো, এখন একটু ঢাকা দেবো, ঢাকা দিয়ে এখন কষাবো। তারপর একটু টক দই দেবো। টক দই আমার ম্যারিনেট করার কথা ছিল, আমি ভুলে গেছি ম্যারিনেট করতে, তাই এখন আমি টক দইটা দেবো। হ্যাঁ, এই কি আমার ভালো লাগে। ওকে আমি কোথায় বলেছি ড্রয়িং করতে, আর ও এখন কি করছে দেখো বসে বসে। হ্যাঁ, কোথার থেকে এই ওয়াটার কালারটা কোন ইয়েতে ভরা ছিল সেইখান থেকে বার করে এক্সপায়ার হয়ে গেছে।
আর অনেক পুরনো, ওটা অনেক পুরনো কালার।
ওই এক্সপায়ার মাল নিয়ে এখন ও কী সব করছে।
না গো এখন
পাহাড় দেখবে, এই দেখো আজকের পাহাড় আমার, মানে এটা গতকালের পাহাড়, এখন আজকের পাহাড় ভিজানো হয়েছে, পাহাড় মেলা হবে তারপরে কখন এই যা কারেন্ট চলে। আমি মেশিন চালালাম না, ট্যাঙ্কিতে জল আছে নি কি জানি, রাম 11:30 বাজছে বোধহয়। হ্যাঁ মা কারেন্ট চলে গেল, যা আসলেই মেশিনটা চালাবো। চলো ও এখন এক্সপায়ার মাল দিয়ে যা ইচ্ছা করুক, পাহাড় গোছাবো।
না গো,
আবার আজকেও কত ভিজিয়েছি ওগুলো কাচবে, এই এখন চলবে আবার দুদিন। দেখো এই ঘরে বিছানাটা কমপ্লিট করে একদম সুন্দর করে গুছিয়ে নিলাম। ওদিকে আমার রান্না এখনও চলছে, বাবান ওদিকে ড্রয়িং এখনও করছে। চলো রান্নাটা কমপ্লিট করি, দেখালাম বিছানা কমপ্লিট। এই দেখো রান্না বাড়ি শেষ করে এখন আমি চলে এসেছি পাকা কাঁঠাল খেতে। আমার মতো কে কে পাকা কাঁঠাল খেতে ভালোবাসো বলো তো? অনেকে তো বলে গন্ধ লাগে, এ লাগে ও লাগে, কিন্তু বিশ্বাস করো আমি যে কি ভালোবাসি, মানে আমার এখন ইচ্ছা করছে সব কাঁঠালগুলো এক্ষুনি খেয়ে নেবো আমি, 5 মিনিট লাগবে না খেতে। কিন্তু ওই যে ডায়েট করছি, খেলে তো হবে না না। আর তোমাদের সাথে মাংসর ফাইনাল লুকটা শেয়ার করা হয়নি, ওটাও শেয়ার করবো। তোমাদের কাঁঠাল দেখে দেখে কার কার লোভ লাগছে কাঁঠাল দেখে আমাকে বলো। টান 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 টান। চলো সব কাজ কমপ্লিট হলো, ঠাকুরের বাসন টাসন এই মাজলাম, শেষ হলো মাজা। এখন যাবো স্নান করতে। বাবান ঢুকেছে স্নানে, ও ঢুকেছে মানে তো 1 ঘন্টা, কখন থেকে বলছি বেরো বেরো, বেরোচ্ছেই না। তো সেই ফাঁকে আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম, এবার আমি স্নানে যাবো বুঝলে। এই জায়গাটা আমার যে কি ভালো লাগে, দেখো পুরোটা একদম কভার করে গেছে। এটা আরও হবে, এই যে এত দূর চলে এসেছে, এখন এইটাকে আমি এত দূর নামিয়ে আবার এদিক দিয়ে গোটা গ্রিলটা করবো। এই যে এইদিকে আবার মনে করো একটা, এই যে আবার শুধু ওখানে দেখো, শুধু ওখানটা, এই যে এখানটাতেও কত সুন্দর করে এখানটা আছে। এটা পুরোটা এখানে আমি কভার করবো। এটা তো ছোটো জানলা, এই জানলাটাই বড় সব থেকে। ইচ্ছা আছে পুরোটা কভার করে দেওয়ার, নাহলে আমার ইচ্ছা ছিল কেটে কেটে অন্যান্য জায়গায় জায়গায় বসাবো, কিন্তু আমি বললাম না, ওই গ্রিলটাকে আমি পুরোটা গ্রিন গ্রিন করবো। পিছনে এত লাইট আমার মুখে দেখাচ্ছে না। এবার ঠিক আছে, তো আমি ভেবেছি ওই বড় জানলাটাকেই হচ্ছে পুরো মানি প্ল্যান্ট দিয়ে আমি একদম ঘিরে ফেলবো, এটাই ইচ্ছা। দেখা যাক কত কি বড় হচ্ছে ওরা, ওদেরও তো মনের একটা ব্যাপার আছে, আমি চাইলেই তো হবে না। তো চলো স্নান টান করি বুঝলে, 2টো বাজতে যায় অলরেডি, পরে আসবো। আজকে পুজোর দায়িত্ব পড়েছে বাবানের, আমার যেহেতু দেরি হয়ে গেল, 2টো বাজছে এখন অলরেডি। তো এখন যদি আমি পুজো দিতে যাই তাহলে আরও লেট হয়ে যাবে। বাবানকে বললাম দিয়ে, তো বাবান দিয়ে দেবে, সব প্রসেস জানে। ওকে না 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 না, আবার চরণে দিতে হয় ফুল, বাবান মাথায় ফুল দেয় না।
হ্যাঁ চলো বাবা না হচ্ছে এই ইয়েতে দেওয়ার জন্য দুটো রাখিস। আরে ওরকম করে কে ফুল দেয়, ভালো করে ইয়ে কর। ব্যাস হয়ে গেছে, এবার রাখ। আরে এখন চললো তুলসী তলায় জল দিতে।
তিনবার জিজ্ঞাসা করবো ওটাও দেখাবো।
আচ্ছা চললো এখন তুলসী তলায় জল দিতে। ওয়াও, আরে মাটিতে দিতে হয়। চলো স্নানে যাই। এদিকে কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল, বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে, বৃষ্টি। তুই কি করছিস অন্ধকারে? হ্যাঁ কি এগুলো?
কিছু না।
তুই আবার মা সরস্বতীকে ছিটছিস? বাবানের আজকে ইংলিশ এক্সাম আছে, দেখা যাক বাবান আজ কত পাচ্ছে। আজকে তো সারাদিন বাড়িতেই ছিল, আজকে যদি একটা নাম্বার কমেছে, বিশ্বাস করো অন ক্যামেরা বলছি আমি, যা মার আজকে দেবো। আমি মারবো না, বাইরে একবারে কান ধরে দাঁড় করো, কারণ সারাদিন ছুটি, ও স্কুল নেই আজকে, ঠিক আছে? সারাদিন এই সকালবেলায় পড়েছে। ওর এখনও যদি মনে হয় যে না আমার প্রিপারেশন ঠিক নেই, তাহলে এখনও পড়তে পারে, কিন্তু ও পড়ছে না, কাগজ কেটে খেলা করছে। এরপর আমি নাম্বারের সময় দেখবো, বুঝলে তো? যদি আজকে আমি দেখেছি যে ইয়ে কি বলে একটা নাম্বার কমেছে, 20-র মধ্যে 19 যদি হয়েছে বা 30-এর মধ্যে 29 যদি হয়েছে, তারপরেও বুঝবে মজা কাকে বলে। তা চলো এখন রেস্ট করি, দুপুরের লাঞ্চ আজকে জমে গেছিল। চলো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন বাজছে 6:25 মতো। বাবান একটু আগে ঘুম থেকে উঠেছে, আর এদিকে এখন টিফিন বানিয়েছে বাবান, চিপস আরও কী সব কিনেছে, খেয়ে দেখি কেমন। ভালো না ওটা, ভালো না, কোনোটাই ভালো না। বাবা এদিকে পড়তে বসেছে, ওদিকে আমার পাহাড় জমে আছে, পাহাড়গুলো গুছাবো। চলো তাহলে এই দেখা করতে আসলাম, আমরা কী করছি, স্যার আসবে ওর, চলে আসলো। চলো বাবা এখন পড়ছে, ওর এক্সাম আছে আজকে। বল কত পেয়েছিস এবার, কত পেয়েছিস? কি রে কত পেয়েছিস বল, কত পেয়েছিস? এদিকে আয়, ওদিকে গেলে আমি কিন্তু গেটের বাইরেই নিয়ে যাবো একবারে। চল দাঁড়া আমি জুতোটা পরি। এদিকে এসে বল কত পেয়েছিস, কত পেয়েছিস বল।
26 out of 32, তাই তো?
20 কম, 28।
তাহলে কত পেয়েছিস? ও 28 out of 32। কত নাম্বার কম হয়েছে?
3 নম্বর।
3 নম্বর কম না 4 নম্বর কম?
ও
মাইনাসও ভুলে গেছিস নাকি? 4 নম্বর কম। চল এবার এই 4 নম্বরের পানিশমেন্ট চল দেবো, চল
এই তো 1 2 3 4।
আমি দেখাচ্ছি কেমন করে 1 2 3 4 করতে হয়। সরাই, এদিকে পালিয়ে যাচ্ছিস কেন? এদিকে আয়, এদিকে সরাই। রেডি হয়েছি, যাব হচ্ছে একটু দোকানে। চাল বাড়ন্ত হয়ে গেছে, তাই যাব হচ্ছে চাল আনতে। চাল বাড়ন্ত হয়ে গেছে, চাল আনতে যাবো।
হাই
তো এই মাত্র বাড়ি আসলাম, এখন বাজছে 8:40, খাওয়ার টাইম পেরিয়ে যাচ্ছে, আমি খেতে বসবো। কী কী কিনে আনলাম চলো দেখাই। সেরকম কিছুই কিনিনি, দরকারি জিনিস কিনেছি, নিজের কিচ্ছু কিনিনি। চলো দেখাই। হ্যাঁ, কী রে খোলা না কেন? এটা কি নিয়েছিস বাবা? না আম নিয়েছে। My goodness, এত বড় পেয়ারা, আমার হাত কভার করে যাচ্ছে। কি রে এত বড় পেয়ারা নিয়েছিস? আরে আমগুলো ভালো হবে নিয়েছিস যে, এত স্টিকার মারা আছে তো, বেশ দিব্যি সুন্দর স্টিকার মারা। হ্যাঁ যাই হোক, আম পেয়ারা।
বাবা নি বাবা
চলো এখানে এনেছি এই যে কচু এনেছি, কচু কচু দিয়ে কাল মাছলি কা ঝোল বানাবো। আর এনেছি চাল, চাল বাড়ন্ত হয়ে গেছে। চলো চালটা এখন ইয়ে করবো, ঢালবো। তোমরা একটু বলো তো যে আমি এই ভাঙা কাপটা চালের জন্য ইউজ করছি, তো এটা ইউজ করা যায় নাকি যায় না, আমাকে একটু জানিও তো। চাল আবার ঢালা হয়ে গেছে। আজকে এই চালটা না নতুন আনলাম, মানে এই চালটা খাইনি। এটা যে কি বাসমতি ঠিক বলতে পারবো না, মানে বাসমতিরই কি একটা নাম যেন বললো, এটা কি প্রিমিয়াম কি যেন বললো, প্রিমিয়াম বাসমতি কি নাম বললো রে, কি প্রিমিয়াম যেন বললো, এটা কি প্রিমিয়াম, কি প্রিমিয়াম বাসমতি যেন একটা নাম বললো, যাই হোক ভুলে গেছি আপাতত। চলো আমি এখন ডিনারটা সারি। চলো নিয়ে এসেছি এই যে চিকেন, এই যে রুটি, বাবানেরও তাই, বাবানের দুটো রুটি একটা চিকেন, এই একটা চিকেন বলি, এইটা না এটা সলিড আছে। আর এখানে আমার আজকে দেড়খানা রুটি নিয়েছি আমি। চলো খেয়ে নিই তাহলে আমরা। বাবানকে পড়িয়ে টড়িয়ে এই উঠলাম, এখন বাজছে ঘড়িতে 9:45 মতো। আর কি করব, এখন আর কোনো কাজ নেই, চলো শুয়ে পড়বো। তাহলে চলো আজকের ভিডিওটা আমরা এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো তাহলে tata, bye bye, good night.